আজকে ইলিয়াস আলী যুক্তরাজ্য বসে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর বিরুদ্ধে যে অপপ্রচার, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, এই দক্ষিণবঙ্গের পক্ষ থেকে, নগরকান্দা সালথা থানার পক্ষ থেকে, আমি যুব দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
টাকাটা পরিষ্কার বলতে চাই, হলুদ সাংবাদিক ইলিয়াস আলী কথিত পক্ষ দালালি করে টাকা খেয়ে যে শামা ওবায়েদের নামে ভুয়া তথ্য মিথ্যা অভিযোগ করেছেন, অবিলম্বে প্রত্যাহার করো, না হলে তোমার গায়ের চামড়া দিয়ে এদেশের মানুষ ডুগডুগি বাজাবে।
বিশিষ্ট ইউটিউবার জনাব ইলিয়াস হোসেন বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার, সেই জন্য আমি তার প্রশংসা করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য দেশবাসীকে ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন, যেগুলোর সাথে আমার দূরতম কোনো সম্পর্ক নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সম্প্রতি সাংবাদিক ইলিয়াস ভাই তার দুইটা ভিডিওতে জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে ঘিরে এবং বিএনপি নেত্রী শামা ওবায়েদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস ভাই বলেছেন যে এরা রয়ের এজেন্ট। তো এর আগে জামাতে ইসলামের পক্ষ থেকে একটা বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এনার মানে রয়ের সাথে জড়িত নয়। তো বিএনপির পক্ষ থেকে আজকে দেখলাম যে ঝাড়ু মিছিল করা হয়েছে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে। সাংবাদিক ইলিয়াস হচ্ছে, ওরা বলিচ্ছে যে সাংবাদিক ইলিয়াস আওয়ামী লীগের দালাল, হলুদ সাংবাদিক, এরকম করে অনেক কিছু বলেছে। এবং জামাত ইসলামের পক্ষ থেকে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একটা ভিডিও বার্তা দিয়েছেন, তার মন্তব্যের প্রতিক্রিয়া জানাইছেন। তো দুইটা ভিডিও আপনাদের দেখাবো। সর্বপ্রথম আমরা দেখব যে বিএনপির নেতাকর্মীরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে নিয়ে কি বলেছে সেই ভিডিও। তো চলুন ভিডিওটা দেখে আসি।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন। শামা ওবায়েদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসর কথিত সাংবাদিক অর্থের বিনিময়ে যিনি কাজ করেন ইলিয়াস আলী, আপনারা নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে, দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদের গতরে আগুন ধরে গেছে।
আজকে ইলিয়াস আলী যুক্তরাজ্য বসে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর বিরুদ্ধে যে অপপ্রচার, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, এই দক্ষিণবঙ্গের পক্ষ থেকে, নগরকান্দা সালথা থানার পক্ষ থেকে, আমি যুব দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তুমি হয়তো জানো না, এই দক্ষিণবঙ্গের বিএনপির গার্জিয়ান বলতে আমরা একমাত্র শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে
টাকাটা পরিষ্কার বলতে চাই, হলুদ সাংবাদিক ইলিয়াস আলী কথিত পক্ষ দালালি করে টাকা খেয়ে যে শামা ওবায়েদের নামে ভুয়া তথ্য মিথ্যা অভিযোগ করেছেন, অবিলম্বে প্রত্যাহার করো, না হলে তোমার গায়ের চামড়া দিয়ে এদেশের মানুষ জুটুকি বাজাবে। তুমি হয়তো জানো না শামা ওবায়েদকে, শামা ওবায়েদ সাবেক প্রেসিডেন্টকে উবাইদুর রহমানের মেয়ে, বাংলাদেশের এরকম একটা অগ্নিকন্যা আর দ্বিতীয়টা নাই।
দর্শক, আপনারা বিএনপির প্রতিবাদের ভিডিওটা দেখলেন, সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে তাদের কি কি মানে প্রতিক্রিয়া সেটা দেখলেন। এবং অনেকে এখন বলা বলি করতেছে যে সাংবাদিক ইলিয়াস ভাই আপনি প্রবাসে চলে গেলেন দেশের জন্য এবং বিএনপির জন্য এত কিছু করলেন, আপনি বিএনপিকে এত সাপোর্ট করেন, তারপরও তারা মানে বিএনপির জন্য এত যুদ্ধ করলেন, আর আপনাকে তারা কি উপহার দিল? তো এরকম একটা প্রতিবাদী ঝাড়ু মিছিল হয়েছে, বিএনপির হাইকমান্ড থেকে কি কিছু জানানো হয়েছে কি? তো আপনাদের দুইটা প্রতিবাদী ভিডিও দেখাতে চাইছিলাম, তো এখন মানে আপনাদের ভাষাটা দেখাবো যে প্রতিবাদের ভাষাটা কিরকম হতে হয়। জামাতে ইসলামী যে একটা শিক্ষিত সংগঠন, সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, এখন আপনাদের সাংবাদিক ইলিয়াসের বক্তব্যের যে জবাব দিয়েছেন জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সেই ভিডিও দেখাবো। তিনি মানে বিএনপিরা কোন ভাষায় প্রতিবাদ করলো এবং জামাত নেতা কোন ভাষায় প্রতিবাদ করে, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশিষ্ট ইউটিউবার জনাব ইলিয়াস হোসেন বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার, সেই জন্য আমি তার প্রশংসা করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য দেশবাসীকে ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন, যেগুলোর সাথে আমার দূরতম কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন প্রথমবার যে ভারতের সাথে আমি বিশেষ সম্পর্ক রাখি, এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়্যাল এজেন্ট উল্লেখ করে বক্তব্য রেখেছেন। এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ ওনাকে এই বিষয়টি বলে। ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার যেখানে মিলিয়নস অফ পিপল তার দর্শক আছে, শ্রোতা আছে, সেখানে কোনো বক্তব্য দেওয়ার আগে ওনার বিষয়টি যাচাই বাছাই করার দরকার ছিল বলে আমি বিশ্বাস করি। কেউ কিছু একটা বলেছে আর তদন্ত বা যাচাই বাছাই না করে উনি ইউটিউবে এটা প্রচার করে দেবেন, এটি সমীচীন নয় বলে আমি মনে করি, এবং এতে করে সত্যের অপলাপ হইতে পারে। এ বিষয়ে আমার বক্তব্য অত্যন্ত স্পষ্ট যে আমি ভারত বা র নয়, কোনো বিদেশের কোনো গোয়েন্দা সংস্থার সাথেই আমার বিশেষ কোনো সম্পর্ক নেই এবং আমি যে দল করি এটি অত্যন্ত উচ্চ নৈতিকতা এবং জবাবদিহিতার ভিত্তিতেই পরিচালিত হয়। উনি জামাত ইসলামীকে তদন্ত করার কথা বলেছেন। আসলে তদন্ত করে সত্য উদ্ঘাটন করা এটা ওই ব্যক্তি বা সংস্থার দায়িত্ব যিনি নিজে এরকম তথ্য দেন। আমি আশা করি বিষয়টি উনি খতিয়ে দেখবেন এবং যদি তিনি সুস্পষ্ট কোনো প্রমাণ না পান তাহলে বিষয়টি যে উনি সঠিক বলেননি সেটা ওনার ইউটিউবের মাধ্যমে উনি ওনার শ্রোতাদেরকে এবং জাতিকে জানাবেন। আরেকটি বিষয় উনি কথা বলেছেন যে বিশিষ্ট সাংবাদিক জনাব নাইমুর রহমান সাহেব পাঁচই আগস্টের পরে আমার বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং ওনাকে ভারতে চলে যাওয়ার ক্ষেত্রে আমি সহযোগিতা করব। বাস্তব সত্য হচ্ছে জনাব নাইমুর রহমান সাহেবের সাথে ফিজিক্যালি আমার কখনোই দেখা হয়নি, সুতরাং আমার বাসায় থাকা তো কোনো প্রশ্নই আসে না। আর তিনি যে ভারতে পালিয়ে গেছেন সেই তথ্যটিও আমি প্রথম জানতে পেরেছি জনাব ইলিয়াস হোসেনের বক্তব্যের মাধ্যমে। আমি প্রথম জানতে পারলাম যে সাংবাদিক নাইমুর রহমান সাহেব ভারতে পালিয়ে গেছেন। সুতরাং এখানে ওনাকে ভারতে পালিয়ে যাওয়ার আমি সহায়তা করেছি বলে উনি যে বক্তব্য রেখেছেন সেটি একেবারেই একটি ভুল কথা, ভুল তথ্যের মাধ্যমে করেছেন এবং এটা সত্যের অপলাপ হয়েছে। ওনার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে কোনো বিষয়ে বা যার বিষয়ে হোক যখন কোনো কমেন্ট করবেন বা জাতিকে তথ্য দেবেন, এটাই নৈতিকতার দাবি যে তিনি বিষয়টি যাচাই বাছাই করবেন এবং সুস্পষ্ট প্রমাণ তথ্যের ভিত্তিতে সেটি বলবেন। আমি ওনার কাছ থেকে কমপক্ষে এই ধরনের নৈতিক আচরণ আশা করি, কারণ মিথ্যা তথ্যের ভিত্তিতে যদি সংবাদ পরিবেশিত হয় এটা মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং এটা কোনোভাবেই এই দেশের বা দেশের মানুষের জন্য কল্যাণকর হতে পারে। আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি হাদিস উদ্ধৃত করে শেষ করতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা বলার জন্য এটি যথেষ্ট যে কোনো ব্যক্তি কিছু একটা শুনল, এটা সত্যতা যাচাই বাছাই না করে বলে বেড়ালো। আমি ইলিয়াস হোসেন সাহেবকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
দর্শক, আপনারা দুইটা ভিডিওই দেখলেন, বিএনপির প্রতিবাদের ভিডিও দেখলেন এবং জামাতে ইসলামেরও প্রতিবাদের ভিডিওটা দেখলেন। তো কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে? সাংবাদিক ইলিয়াস কি আমাদের দেশের জন্য কম করেছে?
আমাদের দেশের জন্য সে নির্বাসিত হয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে সে ভারতের বিরুদ্ধে কথা বলে গিয়েছে। সেখানে গিয়ে সে যদি চাটুকারিতা করতো, সে যদি হলুদ সাংবাদিকতা করতো, তাহলে তো তার দেশ ছেড়ে যেতে হতো না। সে কিসের জন্য গেছে? এই জামাত বিএনপি এবং বাংলাদেশের অসহায় মানুষদের রক্ষা করার জন্যই সে বিদেশ যেয়ে ওখান থেকে অ্যাক্টিভিজম করেছে এবং অনেক কিছু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করছে। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এক একটা ভিডিও মানে ভিডিও ছাড়ার সাথে সাথে মিলন মিলন ভিউ হয়ে যায়, মানুষ দেখে, বিশ্বাস করে। সাংবাদিক ইলিয়াস ভাই কিন্তু বলেছে যে আমার কাছে এটা তথ্য এসেছে, এটা সঠিক হতে পারে, ভুলও হতে পারে। তাই বলে সাংবাদিক ইলিয়াস ভাইকে এইভাবে বলা কি ঠিক হবে? জামাত ইসলামীরা কত সুন্দর করে বুঝিয়ে বলল এবং বিএনপিরা কিভাবে বলতেছে আপনারা দেখলেন। তো দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।